ডক্টর ইনস পদত্যাগ করে চলে যাচ্ছেন ভাইরাল হয়েছে সেখানে তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র লিখেছেন প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ এমন কেন্দ্র বিষয়কে করে তিনি লিখেছেন লিখেছেন আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে পাঁচ আগস্ট পরবর্তী বিভিন্ন সহিংসতা ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে একুশশো জনেরও বেশি প্রাণ হারিয়েছে মানুষ এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করছি এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং দেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে গত এক মাসেরও সময় অধিক আমি আপনাদের সেবা করার আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি যা জীবনের সব থেকে বড় সম্মান তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন আমি আশা করি আমার পদত্যাগপত্র বাংলাদেশের উন্নয়নে নতুন পথ খুলে দেবে এবং শান্তি প্রতিষ্ঠিত করবে এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থেই নিয়েছে বিনীত মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুসের স্বাক্ষর এই যে পদত্যাগপত্রটি প্রধান উপদেষ্টার প্যাডে পদত্যাগপত্রটি ভাইরাল হয়েছে এটি কি আসল নাকি ফেক সেই আলোচনা চতুর্দিকে চলছে পদত্যাগপত্রের যে ভাষা দায় স্বীকার করার যে ভাষা একুশ পাঁচ আগস্টের ঘটনার পরে যত হত্যাকাণ্ডের ঘটনা হয়েছে একুশশো জন বলা হয়েছে সেই হত্যাকাণ্ডের দায় স্বীকার করে নেয়া এবং এই পরিস্থিতি হত্যাকাণ্ড যেন আরও না ঘটে সেই জন্যই তিনি পদত্যাগ করছেন এই ভাষাটাই আমার মনে হয় যে একটু বিতর্ক এই বলে যে এটা ডক্টর মোহাম্মদ হয়ে যায় ভাষাটাই ইউনুসের নাও হতে পারে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এই পদত্যাগ পত্রটি আদৌ ডক্টর মোহাম্মদ ইউনুসের কেনা সেই ভাবনাটা যখন হচ্ছে তখন ডক্টর ইউনুস সুইজারল্যান্ড সফরে রয়েছেন সেখান থেকে শোনা যাচ্ছে তিনি সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরছেন এবং এই পদত্যাগপত্র ভাইরাল হওয়ার ঘটনাকে উপদেষ্টা আসিফ নজরুল তিনি গুজব বলার চেষ্টা করেছেন তিনি বলেছেন পাগলের প্রলাপের মতো গুজব ছড়ানো হচ্ছে আমরা ভালো আছি উপদেষ্টাদের সম্পর্কেও নানা রকমের কথা চলছে দুইজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভইয়া এবং মাহবুজ আবদুল্লাহ তারা দুবাই চলে গেছেন সার্জিস আলম সমন্বয়ক তিনি দেশের বাইরে চলে গেছেন অন্যান্য উপদেষ্টারাও দেশের বাইরে চলে যাওয়ার পথে রয়েছেন এমন আলোচনা কিন্তু গত রাত ভরে গত সারা রাত সব থেকে বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলাও হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পেজ থেকে এইগুলোকে প্রমোট করা হয়েছে আসিফ মাহমুদ সজীব ভইয়ার একটি ছবি বিমানে বিমানের ভেতরের একটি ছবিও বিভিন্ন জায়গায় দেখা গেছে তারা আদৌ চলে গেছেন কিনা এই চলে যাওয়াটাকে পালিয়ে যাওয়া বলছেন হাসনাত আব্দুল্লাহ এখনো কুমিল্লায় অবস্থান করছেন এমন তথ্য দেয়া হয়েছে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকি নাজমুল তিনি তার পোস্টে এই আসিফ মাহমুদ সজিব ভাইয়া চলে গেছেন মাহফুজ আবদুল্লাহ চলে গেছেন হাসনাত আবদুল্লাহ এখনো কুমিল্লায় রয়েছে এরকম বিভিন্ন ইনফরমেশন দিয়ে একাধিক পোস্ট দিয়েছেন আসিফ নজরুল এই ব্যাপারগুলোকে এই সমস্ত ব্যাপারগুলোকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন কিন্তু তিনি এটা বলেননি যে আসিফ মাহমুদ সজিব ভুইয়া যদি এবং মাহফুজা আবদুল্লাহ তারা যদি বিমানে উঠে থাকেন তাহলে কোন রাষ্ট্রীয় কাজে তারা দেশের বাইরে যাচ্ছেন সেই ব্যাপারটা পরিষ্কার করেননি এখন ডক্টর মোহাম্মদ ইনুজ যদি ফিরে আসেন এমন আলোচনাও কিন্তু চতুর্দিকে ছড়িয়ে পড়েছে গত রাত থেকে যে আজকে রাতেই সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে ডক্টর ইনুজ সরকার যেহেতু ব্যর্থ হয়েছে তিনি যেহেতু পদত্যাগ করেছেন এই সরকার আর থাকছে না সেনা শাসন আসছে জরুরি অবস্থা জারি হতে পারে রাষ্ট্রপতি সেই ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করতে পারে সব মিলিয়ে আমার মনে হয়েছে যে গত রাতটা একটা গুজবের রাত ছিল সেই গুজব যেভাবে ছড়ানো হয়েছে তাতে অনেকেই আমরা সত্য বলে ভেবে নিতে পারি আমি যদি আমার ব্যক্তিগত মতামত দিই তাহলে প্রধান উপদেষ্টার যে পদত্যাগপত্র ভাইরাল হয়েছে সেই পদত্যাগপত্রের ভাষা যেগুলো লেখা হয়েছে পাঁচ আগস্টের পরে হত্যাকাণ্ড একুশশো জনের মৃত্যু সেগুলো দায় স্বীকার করে নেয়া এই কথাগুলো ডক্টর ইনুজ যদি পদত্যাগ করতেন এবং তার পদত্যাগপত্রে নিশ্চিত করে এই কথাটা লেখা থাকার কথা নয় কারণ এত বড় দায় স্বীকার করে তিনি নিজেকে বিপদের মহাসমুদ্রে ফেলবেন এতটা বোকা ডক্টর মোহাম্মদ নিনুসকে ভাবার কোনো কারণ থাকতে পারে কিনা সেটাও একটা বড় বিষয় যাই হোক এখন পর্যন্ত পদত্যাগপত্র ব্যাপারটাকে গুজব বলেই ধরে নেওয়া যেতে পারে দেখা যাক শেষ পর্যন্ত এটা গুজব হয় নাকি সত্য হয় কিন্তু উপদেষ্টাদের বিশেষ করে আসিফ মাহমুদ সজিব ভইয়ার বিমানের ছবিটা কবেকার সেটা কি এখনকার নাকি আগের কোনো ছবি দিয়ে ব্যাপারটাকে স্টাবলিশ করা হয়েছে তিনি দেশের বাইরে চলে যাচ্ছেন মাহবুজ আবদুল্লাহ দেশের বাইরে চলে যাচ্ছেন সেটা অবশ্য সময় সাপেক্ষ এবং তদন্তের ব্যাপার সব মিলিয়ে দর্শক আপনার কাছে কি মনে হয় যে এই যে ঘটনাগুলো ঘটল গত রাত থেকে আজকে পর্যন্ত এখন পর্যন্ত সব থেকে বেশি চর্চিত হচ্ছে সত্যি সত্যি কি এই সরকারের পতন হচ্ছে সেনা শাসন আসছে নাকি এগুলো শ্রেপ গুজব বলেই উড়িয়ে দেয় আওয়ামী লীগ এবার আন্দোলন নিয়ে আসছে আওয়ামী আন্দোলনের ঘোষণা দিয়েছে তেমনটাই ব্রেকিং নিউজের মতো খবর জানিয়েছেন আওয়ামী লীগের একজন অডিও সাক্ষাৎকারে তিনি এমন বিস্ফোরক ইনফরমেশন দিয়েছেন কি হতে চলেছে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি কেন্দ্রিক আওয়ামী লীগের পরিকল্পনা কি দেশের অবস্থায় বা কোন দিকে যাচ্ছে সমন্বয়ক সরকার বিএনপি আওয়ামী লীগ সব মিলিয়ে কি হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে সেই আলোচনায় করব এই ভিডিওতে ফেব্রুয়ারিকে টার্গেট করে অনেক কিছু হচ্ছে আওয়ামী লীগের বড় পরিকল্পনা ফাঁস করলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম সেই প্রসঙ্গে একটু পরে আসি তার আগে জানুয়ারিতে যে ঘটনাগুলো বিশেষ করে বিশ তারিখ থেকে বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প শপথ নিলেন বিশ তারিখেই ডক্টর ইনুস দেশের বাইরে চলে গেলেন সুইজারল্যান্ডে চলে গেলেন তার পদত্যাগপত্র ভাইরাল হয়ে গেল উপদেষ্টারা দেশের বাইরে চলে যাচ্ছেন এরকম নানা রকম আলোচনা গুজব গুঞ্জনের মাঝে বর্তমান পরিস্থিতি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভারত কেন্দ্রিক আমেরিকা কেন্দ্রিক এরকম হচ্ছে কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্ন একজন ইউটিউবারকে সম্প্রতি বলতে দেখা গেল বিএনপির বিরুদ্ধে বিএনপি ভারতের সেনাবাহিনীর সঙ্গে আতাত করেছে এমন কথা এমন অভিযোগ করা হয়েছে এবং বিএনপি আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে এগোতে চাচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি না বিএনপির সুর আওয়ামীপন্থী এরকম অনেক সমালোচনার মাঝে আওয়ামী লীগ কি করতে চলেছে সেই তথ্য ফাঁস করলেন বাহাউদ্দিন নাসিম তিনি বাংলাদেশের টেলিভিশন চ্যানেল জিটিভিকে একটা সাক্ষাৎকার দিয়েছেন আজকেই একটা সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন ফেব্রুয়ারিতে আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলন শুরু করছে এই ফেব্রুয়ারিটা দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি হবে নাকি গত কয়েক বছর পনেরো ষোলো বছর বিএনপিকে যে ধরনের কথা বলতে শোনা গেছে ঈদের পর থেকে তীব্র আন্দোলন শুরু হবে এ কারণেই অনেক ট্রলও হয়েছে যে কোন ঈদ সেটা তো বলে না তারা শুধু বলে ঈদের পর থেকে ঈদ তো জীবনে বহু আসবে এরকম ট্রল হতো বিএনপির ওই কথাকে বাহুদ্দিন নাসিমের সেই কথাও কি ট্রলের পর্যায়ে যাবে ফেব্রুয়ারির ব্যাপারটা তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে আন্দোলনে নামছে আওয়ামী লীগ চোদ্দ দল সহ সমমনারা এবং জনতাকে সাথে নিয়ে তারা আন্দোলন করবেন সরকার পতনের আন্দোলন হবে এবং ফেব্রুয়ারিতে হরতাল অবরোধ সহ নানা ধরনের কর্মসূচি আসছে একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে তার আগে থেকেই হরতাল অবরোধ নানা কর্মসূচি দিয়ে বাংলাদেশের সিচুয়েশন গরম করার প্ল্যান করছে আওয়ামী লীগ সেই ব্যাপারে চোদ্দ দল সহ সমমনাদের সঙ্গে তাদের আলাপ চলছে এমনটাও জানিয়েছেন বাহাউদ্দিন নাসিম আওয়ামী লীগ যখন দেশে প্রায় নিষ্ক্রিয় তখন এই আন্দোলন সংগ্রাম কারা করবেন আন্দোলন সংগ্রাম করতে হলে তো নেতাকর্মী প্রয়োজন তারা কোথায় থেকে আসবে এমন প্রশ্নের জবাবে বাহাউদ্দিন নাসিম বলেন বর্তমানে ইউনুস সরকার যেভাবে ব্যর্থ হয়েছে এবং যে পরিস্থিতি তৈরি করেছে তাতে সাধারণ জনগণই আমাদেরকে সাপোর্ট দেবে সাধারণ জনগণই মাঠে নেমে পড়বে এই সরকারের বিরুদ্ধে সরকার বিরোধী তীব্র আন্দোলনের ঘোষণা বাহাউদ্দিন নাসিম যখন দিলেন তখন আমেরিকাতে আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্প প্রশাসনে ভারতীয়দের ভারতীয় বংশোদ্ভূতদের একেবারে ছড়াছড়ি আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এফ এর প্রধান স্বাস্থ্য মন্ত্রী এমন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গায় ভারতীয় বংশোদ্ভূতদের দাঁড় করানো হয়েছে দায়িত্ব দেওয়া হয়েছে দেশের সবথেকে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি জায়গায় ভারতীয় বংশোদ্ভূতরা অন্তত আটজন ভারতীয় বংশোদ্ভূত মন্ত্রী হয়েছেন এমন তথ্য যখন আমেরিকা থেকে আসছে তখন ভারতের সঙ্গে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে আমেরিকার সম্পর্ক আরও মধুর হবে এরকম আলোচনা যখন হচ্ছে তখন ভারত আমেরিকার কাছে বাংলাদেশ সম্পর্কে একেবারে স্পষ্টভাবে কথা বলেছে ভারতের পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি তো জানিয়ে দিয়েছেন গতকাল যে আমেরিকার কাছে বাংলাদেশ বিষয়ে তারা তথ্য উপাত্ত উপস্থাপন করেছেন আর বাংলাদেশ বিষয়ে তথ্য উপাত্ত উপস্থাপন করা মানেই সেখানে শেখ হাসিনা ইস্যু আসবে ডক্টর মোহাম্মদ ইনুজ ইস্যু আসবে এরকম পরিস্থিতি যখন হচ্ছে তখন আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা যখন করছেন তখন দেশে সেনা শাসনের গুঞ্জন চলছে উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি বলেছেন আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নেব না অর্থাৎ তিনি যখন এই কথা বলছেন তখন সেনা শাসনের সম্ভাবনা যে তীব্র হচ্ছে সেটা কিন্তু স্পষ্ট বলে দেয়া যায় অন্যদিকে মির্জা ফখরুল তিনি মন্তব্য করেছেন ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে দল দল যদি নির্বাচন করে তাহলে বিএনপি মানবে না অর্থাৎ সরকারের ছাত্র প্রতিনিধিরা রয়েছে ছাত্ররা দল করে তারা সরকারে থেকে যদি নির্বাচন করতে চায় তাহলে বিএনপি নাম মানবে না সব মিলিয়ে সরকার একটা টাল অবস্থায় যখন রয়েছে তখন আওয়ামী লীগ তাদের কর্মসূচি ঘোষণা করলো ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি কি ফেব্রুয়ারিতে কি শীতের পরন্ত সময়ে মাঠ উত্তপ্ত হয়ে যাবে রাজনীতির মাঠ অন্যরকম আবহে চলে আসবে নির্বাচনের ঘোষণা নিয়ে আলোচনা হচ্ছে বিভিন্ন রকম আলোচনা হচ্ছে যে ডক্টর ইনুস সরকার পরবর্তী নির্বাচন করতে পারবেন না এবং নিরপেক্ষতা নিয়ে যখন বিএনপি বিএনপিও কথা তুলেছে যে এই সরকার নিরপেক্ষ কিনা সেটা প্রশ্নবোধক হয়ে গেছে সরকার সরকারে থেকেই নতুন দল তৈরির চেষ্টা করছে কিংস পার্টি করার চেষ্টা করছে অর্থাৎ তারা যখন নিরপেক্ষতা হারিয়েছে তখন এই সরকারের আর নির্বাচন করার কোনো নৈতিক অধিকার নেই নতুন সরকার নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে তারা নির্বাচন করবে সব মিলিয়ে মনে হয় পরিস্থিতি টাল মাটাল হয়ে যাচ্ছে সরকারের দর্শক আপনার কি মনে হয় ফেব্রুয়ারিতে আওয়ামী কি মাঠ গরম করতে পারবে সত্যি সত্যি নাকি অন্য কিছু ঘটবে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে